দেখো আকাশ ভর্তি মেঘ, সূর্যটা কেমন মেঘের মধ্যে ঢেকে গেল হঠাৎ করেই। এখন কিন্তু প্রায় নটার কাছাকাছি। এখানে সূর্যোদয়টা একটু বেলাতে হয়, ছটা নাগাদ সূর্যোদয় হয়, আর সূর্যাস্তও দেরি করে হয়। ঠিক যেমন আমাদের ওখানে পাঁচটায় সূর্যোদয় হয়, এখানে ছটায় হয়, তাই সূর্যাস্তও এক ঘন্টা করে আমাদের ওখান থেকে পিছিয়ে হয়। আর এই দেখো মন্দিরখানা, ঠাকুরকে ডাকছি খালি সমানে, আমরাও তোমার সন্তান, তুমিও আমার সন্তানকে ভালো করে দাও।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও আছি মোটামুটি। আজকে এই যে এখন ইঞ্জেকশান অলরেডি স্টার্ট হয়ে গেল। সকাল হলেই এখন এইসব শুরু হয়ে যায়। কোথায় মানুষের সাথে দুটো ভালো কথা বলবো, দুটো মনের ভালো লাগাকে শেয়ার করব, তা না, এখন খালি এই সব চলছে। তবুও যদি তোমাদের ভালোবাসায় মেয়েটা আমার ভালো হয়ে যায়, এটাই সব থেকে বড় কথা, আর কিছুই চাই না এই মুহূর্তে। দেখো এন্টারটেন করা যায়, অলরেডি স্টার্ট, দুটো অলরেডি হয়ে গেল সকাল থেকে, এটা চলছে এখন। এরকম সারাদিন মান যে কতগুলো চলে তার বলার না। হ্যাঁ, এই যে এখানে বেডে ওর বাবা শুয়ে আছে, কী বা করবে। মেয়ে নিয়ে নিয়েছে মোবাইল, আমি নিয়েছি আমার মোবাইল, সেই বা কী করবে। চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে কথা আছে যে যদি ডিসক্রিজ আর যদি জিনিস না ওখান থেকে রিলিজ করে, তাহলে ওকে মাথার ওই যে পাইপটা ঢোকানো আছে সেটা বের করে দেবে, আর মানে ড্রেন আউট করার যে যে ওই নাচটা, সেটা যদি দেখে যে না ঠিক হয়ে গেছে ওষুধেই, তাহলে আর কিছু করবে না, ড্রেন আউট করে দেবে বা মানে ব্যাপারটা খুলে দেবে। আর যদি মনে করে যে না আজকেও রাখা প্রয়োজন বা কিছু অন্যরকম, তাহলে আবার কি ডিসিশান নেয় সেটা তো আনপ্রেডিক্টেবল, কিছুই বুঝে উঠতে পারছি না কখন যে কি হচ্ছে বুঝতে পারছি না। ডাক্তারি পরিভাষায় ডাক্তারি সমস্যাগুলো ওরা কী করে হ্যান্ডেল করবে সেটা কি আমরা সাধারণ জনগণ বুঝতে পারবো? কখনোই সম্ভব না বোঝা। তো চলো ব্রেকফাস্টটা সারা হলো, ওর অবশ্য জাস্ট খাওয়া হলো, আমি আগেই খেয়ে নিয়েছি। যে এখানে দেখো দিয়ে যায়, ওরা তো দিয়েই যায়, একজন পেশেন্ট আর একজন তার জন্য অ্যাটেন্ডেন্ট, দুটো করে সব সময় দেয়। কখনো কখনো দেখে যে ওর বাবা যেতে পারছে না, এখানে ব্যস্ত, মনিটরিং করতে থাকে, মানে একটা বেশ বড় ম্যানেজমেন্ট গ্রুপ রয়েছে যারা অলওয়েজ সব কিছু মনিটরিং করে যে এরা ব্যস্ত, এখন তো এরা বাইরে গিয়ে খেতে পারবে না, তাহলে এই অ্যাটেন্ডেন্টের সাথে আরেকজন যে রয়েছে বাবা, তাকেও খেতে দিতে হবে বা খেতে দেওয়াটা উচিত এরকমভাবে। তাহলে আরেকটা জিনিস যেটা আমি এখানে এসে বুঝতে পেরেছি, যেটা আমার ব্লগের শুরুতে বলাটা খুব জরুরি, হয়তো অন্য সময় বলতে গেলে কখন ভুলে যাব কথাটা আর বলা হলো না, ওরা কিন্তু শিশুদেরকে ভীষণ ভীষণ ভালোবাসে আর খুব মানে রেসপেক্ট করে বাচ্চাদেরকে ভীষণ। বড়দের যতটা না ওরা রেসপেক্ট করে তার চেয়ে অনেক বেশি ওরা রেসপেক্ট করে বাচ্চাদেরকে।
বাচ্চাদের জন্য ওরা সব পারে করতে, একদম সত্যি কথা যেটা, মানে ভীষণ পরিমাণে ভালোবাসাই বলো, রেসপেক্ট বলো, যে কারণেই হোক, ওরা একদম সর্বক্ষণ একদম হাত তুলে আছে বাচ্চাকে যেন কিছু না হয়, বাচ্চার যেন কিছু না হয়, এই ব্যাপারটা মানে ভীষণ ভয়ও পায় ভগবানের কাছে এটা নিয়ে, যে বাচ্চার যদি আমরা ক্ষতি করে ফেলি তাহলে ভগবান আমাদেরকে সাথ দেবে না। বড়দের ক্ষতি করা সেটা তো পৃথিবীর সব মানুষই করে, কিন্তু বাচ্চাদের কিন্তু ওরা ভীষণ ভালোবাসে, ভীষণ ভয় পায় ভগবানের কাছে যে আমার জন্য যদি কোনো বাচ্চার একটু খাওয়ার অসুবিধা বা সামান্য একটু এমনি ব্যথাও পায়, তাহলে সেটা ভগবান আমাদের মাফ করবে না। এই একটা জিনিস আমি ওদের কাছ থেকে শিখলাম, বেশ ওরা কিন্তু এই জিনিসটা ভীষণ মেনটেন করে। বাকিটা আমার ওপরওয়ালা, তোমাদের ওপরওয়ালা, তারা সে কী করবে তার উপর পুরোপুরি ডিপেন্ড করছে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করি তোমরা অনেক কিছুই জানতে পারবে আমার জীবনে কি ঘটছে। এই মুহূর্তে ব্লগগুলো একদম আধা কাছড়া, এরকম একদম সোজা সাপটা ব্লগ, কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে নিজেই বুঝে উঠতে পারছি না। জীবনটাই তো আমার এরকম চলছে, তাই এরকমভাবেই কিছুদিন তোমরা আমার ব্লগটাকে গ্রহণ করো, আশা করি তোমরা আমার সাথ দেবে। রাখছি আর ফিরছি কিছুক্ষণ পর।
স্যালাইন কিন্তু এখনও চলছে একখানা। তার মাঝেই মোবাইল দেখতে দেখতে হঠাৎ করে আমাকে বলল, মা আমি আজকে কাজল পরিনি, তাই তিনি সাজুগুজু করছেন। আর এখন লাগাচ্ছে লিপ বাম। এতগুলো ইঞ্জেকশান ওষুধ স্যালাইন চলছে তো ঠোঁটটা প্রচণ্ড পরিমাণে ফেটে গেছে, পুরো নিচের ঠোঁটের স্কিনগুলো টেনে টেনে তুলতে হচ্ছে, এমন করছে। তা আমি বললাম, বাবা এরম করে তুলিস না, কখন কোথা দিয়ে আবার রক্তপাত হবে, এমনিই রক্তপাত বন্ধ হচ্ছে না তো, তাই জন্য বারবার করে ভেজলিন দিচ্ছি, আর সেটা লাগিয়ে যদি কিছুটা ভালো হয় সেটাই চেষ্টা করছি। এই দেখো আবার আরেক প্রশ্ন শুরু হয়ে গেল। এবার হচ্ছে দিনের দু নম্বরের ওষুধ, মানে সারাদিনে এইখানে বাড়িতে তো নটা করে ইঞ্জেকশান পড়তো আর স্যালাইন পড়তো, এখানে আরও একখানা করে প্রত্যেক বেলায় বেড়েছে। তাহলে কতগুলো ভাবো আমার মেয়েটা এই কয়দিনে ইঞ্জেকশান ওষুধ খেয়ে ফেললো। আর এখানে আরেকজন দেখো মিটিং চলছে কলেজে। পেটের দায় বড় দায় জানো তো, সবাই ভাবে যে ওরা ছুটি নিয়ে সরকারি চাকরি করে গেছে, কোনো ব্যাপার না। ওই যে দেখো এদিকে মেয়ে বিছানায় শুয়ে রয়েছে ডাক্তারখানায়, আর বাবা ওখানে মিটিং করছে ইউনিভার্সিটির সাথে, রাজ্য সরকারের সাথে। আবার মেয়েটার কি হলো দেখো, ওটিতে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে দেখা গেল যে ব্যাপারটা আবার ওপেন করা হলো এবং তিনখানা স্টিচ আবার পড়লো, তারপরে আবার এই যে ঘরে দিয়ে গেছে। আজ এতটাই ভেঙে পড়েছি যে আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারলাম না বন্ধুরা ব্লগটা। আজকের মতো এখানেই ব্লগ শেষ করছি। দেখা হবে আরেকটা নতুন সকালে নতুন আশা নিয়ে। শুভরাত্রি।